আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের বাড়িতে বাবুর্চি স্টাইলে মুরগির তেহেরি রান্না হচ্ছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও শুরু করলাম। প্রথমে হাঁড়ির মধ্যে তেল দিয়ে নিতে হবে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়তে হবে, সাথে দিতে হবে টমেটোর সস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচ দিতে হবে, সাথে গরম মশলা এবং তেহেরির মশলা দিয়ে ভালো করে নেড়ে মুরগির তেহেরির মশলাটাকে কষিয়ে নিতে হবে।
দাঁড়া তো।
তেহেরির মশলা কষানো হলে মুরগি ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মশলা আর মুরগি একসাথে সুন্দর একটা কালার তৈরি করতে হবে।
এমনি এমনি লারে
সাথে দিতে হবে গুঁড়ার দুধ।
হ্যাঁ বেড়া দে আমার থেকে কাজ করে
গুঁড়ার দুধ দিলে তেহেরির কালারটা অনেক সুন্দর আসে।
স্যার আমি লারি মিলা স্যার ধরো না আমার তো
মাংস ভালোভাবে কষানো হওয়ার পরে পোলার চাল ভালো করে ধুয়ে নিতে হবে। পোলার চাল ধোয়ার পরে মুরগির মাংসটা উঠিয়ে নিতে হবে। মুরগির মাংস ওঠানো হওয়ার পর মাংসের মশলার মধ্যেই পোলার চালগুলোকে দিয়ে ভালো করে ওই মশলা দিয়ে রান্না করে নিতে হবে, কারণ তেহেরির রান্না করতে মাংসের মশলা দিয়েই পোলার চালটাকে রান্না করে নিতে হয়।
লারা দে
তারপর পোলার চাল আর মাংস একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবেই রান্না, এভাবেই বাবুর্চিদের স্টাইলে রান্না করা হয়।
সন্ধ্যা লালো
আর এভাবে রান্না করা হলেই পারফেক্টভাবে রান্না হয়। আর সাথে ঘি দিলে টেস্টটা আরও অনেক সুন্দর আসে।